আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে বন্যার পানি এখনো কি অবস্থা এখানে। এই পানিবন্দী লোকদের জন্য আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি আমাদের ইমাম ঐক্য পরিষদের পক্ষ থেকে। এই কিছু মাদ্রাসা ছাত্র আমরা পেয়েছি, আমাদের ইমাম ঐক্য পরিষদের রানা আছে, আমাদের তোফাজ্জল ভাই আছেন এবং পিছনে আমাদের আলামিন ভাই আছে। মানে আমরা এদেরকে সাথে নিয়েই যাব। আমরা হলো এই পানিবন্দী লোকদের বাড়িতে এই ত্রাণ নিয়ে বহুত দূর পানিতে আমরা যাব হাঁটতে হাঁটতে। যাও সামনে যাও তোমরা। চারিদিকে পানি থই থই অবস্থা, আরও উপরে পানি ছিল, দু একদিনের মধ্যে পানি অনেকটা কমে গেছে। আমরা দেখতে পাচ্ছেন ইমাম ঐক্য পরিষদ কুষ্টিয়া, তারা অক্লান্ত পরিশ্রম করতেছে কয়েকদিন যাবতই। প্রথমে তারা আপনাদের কাছে বলেছে টাকার জন্য, আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছে, একজনের কাছে দুই তিনবার করে গিয়েছে। আপনারা যে যতটুকু পারছেন আপনাদের আমানত তুলে দিয়েছেন বিশ্বস্ততার সাথে, আর আমরাও সেই বিশ্বাসকে সাথে নিয়েই আপনাদের সেই আমানতকে পানিবন্দী মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। চারিদিকে থই থই পানি আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আমাদের তোফাজ্জল ভাই, আলামিন ভাই ভিজে ভিজে মানুষের আমানত উপহার কাঁধে নিয়ে তারা চলে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করতেছে। সারা তারা না ঘুমিয়ে এসেছে এখানে এবং সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি আমরা। আবার আমরা ইনশাল্লাহ আজকে সন্ধ্যার পরে চলে যাব। সবারই চাকরিজীবী মানুষ, জন্য আমরা সবাই চেষ্টা করছি আমাদের আমানতটা তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এগুলোর মধ্যে কি? হ্যাঁ, ও ওই হুজুরা জানে কোন বাড়ি দিতে হবে, হুজুর তো সামনে আছে, চলো তো যাই। ওই তো আছে হুজুর। এই মারামারি করে না বাবা। আল্লাহ তাআলা আমাদের কুষ্টিয়াবাসীকে কত ভালো রাখছেন আপনারা বুঝতেই পারছেন। আমরা যাচ্ছি, আমরা খুব সুন্দরভাবে আছি। এখানে ঘরের মধ্যে পানি, বাড়ির মধ্যে পানি, চারিদিকে থই থই পানি, বন্যার পানি। আরো উপরে ছিল পানি, সেখান থেকে পানি নেমেই এখনো বর্তমানে এই লেভেলে আছে। হ্যাঁ, এই যে এই লেভেলে পানি ছিল, ছেলেরা দেখাচ্ছে। অনেক জায়গায় প্রায় বুক সমান পানি। এই পানির মধ্যে তারা কি পরিমাণ কষ্ট করতেছে চিন্তা করেন। আমরা তো খুব ভালো অবস্থায় আছি, পরিবার পরিজন নিয়ে, ছেলে পেলে নিয়ে।
চারিদিকে শুধু থই থই পানি আর পানি। এর মধ্যেই ইমাম ঐক্য পরিষদের এক ঝাঁক তরুণ ইমাম কুষ্টিয়া থেকে এসেছে বন্যাবাসীদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের উপহার নিয়ে, আপনাদের দেওয়া অর্থর বিনিময়ে কিছু চাউল ডাউল সামান্য কিছু উপহার নিয়ে আমাদেরই ভাই বোন তারা, আমরা যেহেতু মুসলমান সবাই আমরা ভ্রাতৃত্বের মধ্যেই আছি, আমাদের ভাই এবং বোনরা বিপদের মধ্যে রয়েছে, ঠিক আমরা সেখানে আস দেখছেন অনেক ধনী মানুষের বাড়ি, দোতলা বিল্ডিং বাড়ি, কিন্তু চারিদিকে জলবদ্ধ হওয়ার অবস্থায় তাদের জীবন দুর্বিষহ। তারা হয়তো আমাদের হয়তো অনেক সচ্ছল, তারাও পারে অনেকজনকে সাহায্য করার জন্য, কিন্তু আজকে দেখেন ছাদের উপরে রান্না হচ্ছে। যদিও ওখানে মহিলা আছে বলে আমরা ক্যামেরা ধরতে চাচ্ছি না, মানে আমাদের এক বোন ওখানে আছে রান্না করতেছে, ছাদের উপরে রান্না হচ্ছে তাদের। খুব ভালো ফ্যামিলি, প্রভাবশালী ফ্যামিলি, আর্থিকভাবে সচ্ছল ফ্যামিলি, কিন্তু তাদেরও জীবন অবস্থা কেমন দেখেন, কত কঠিন। পানি হয়তো আরো উপরে ছিল, তাদের ঘরে অবশ্যই পানি চলে গিয়েছিল। রান্না করতেছেন ওখানে? আচ্ছা আচ্ছা, আমরা কুষ্টিয়া থেকে আসছি, দোয়া করবেন আমাদের জন্য। জি কাদের? আচ্ছা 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 আচ্ছা, এজন্য উপরে রান্না করছেন তাই তো? করেন ইনশাল্লাহ, ভালো থাকেন। আমরা আসছি ওইদিকে, আমরা দেখে আসি আরো মানুষের কি হাল হাকিকত। হ্যাঁ, যাওয়ার সময় দেখা যাবে। তাহলে এইসব ফ্যামিলির কথা শুনে আপনারা বুঝতে পারেন তারা কি বলতে চায়, কিন্তু আমাদেরই ভেতর থেকে আসছে না, তাদের সামনে আমরা ছোট্ট উপহার দেবো। কারণ বাড়ি ঘর দেখলে তো বোঝা যায় মানুষের পরিস্থিতি পরিস্থিতি কেমন, তারা কি ধরনের ফ্যামিলির লোকজন, তাহলে তারা এটার জন্য মুখাপেক্ষি না, তারপরে পরিস্থিতির জন্য হয়তো বা এ ধরনের কথা তারা বলতে চাচ্ছে। মুখ ফুটে না বললেও আমরা জিনিসটা বুঝতে পারছি, আমরা তাদের কাছে যাবো ইনশাল্লাহ। এখানে কত পানি, এখানে এখানে অনেক বেশি পানি,
অনেক
আপনারা অনেকজন আমরা পানির মধ্যে চলে আসছে। ইমাম ঐক্য পরিষদ কুষ্টিয়া আমাদের দেওয়া মানত নিয়ে, উপহার নিয়ে পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনেক দূর। দেখেন পানি আর পানি, কোন দিকে যাব আমরা? তারপরে আমরা এসেছি আপনাদের আমানতকে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দেখি আরো কত দূর যাওয়া লাগে, যত দূর যাওয়া হোক আমরা ইনশাল্লাহ পৌঁছায় দেবো তাদের কাছে ইনশাআল্লাহ। এই বাবা রে বাবা, গর্ত, গর্তের মধ্যে পড়ে যেও না, বাম সাইডে গর্ত, সবাই ডান সাইড দিয়ে আসেন।
আমাদের অপেক্ষায় আছে। আমরা আগে আমাদের একটা টিম এসে দেখে গিয়েছে আসলে তারা যোগ্য কিনা পাওয়ার। যখন দেখেছে না তারা যোগ্য, এরপরে আমাদের টিম তাদের জন্য উপহার নিয়ে হাজির হয়েছে।
মানে সব বাড়ি কটাই দেওয়া চলে।
হ্যাঁ, সব বাড়িগুলোই পানিবন্দী।
প্রয়োজনে দুই চারজন ছাত্র পাঠিয়ে দিলেও হয়, যদি লাগে।
আলামিন ভাই, আমরা অনেক পথ পাড়ি দিয়ে এই বাড়ির কাছে আসলাম তাদেরকে উপহার দেওয়ার জন্য।
আমাদের কেউ নাই আমার কাছে। আচ্ছা, কষ্ট হলো আর
এখানে একটি উঁচু জায়গা, বাড়িগুলোতে পানি নেমে গেছে, পানি উঠছিল, এখন নেমে গেছে, কিন্তু তারা চারিদিকে জলাবদ্ধ অবস্থায় আছে। এখানে আমরা পুরা পানিকে উতরিয়ে এখানে আসলাম তাদের কাছে, তাদের মুখের একটু হাসি দেখার জন্য।
তোর কোন কোন বাড়ি?
ওই বাড়ি তো পাপ আমরা এর আগে দিয়ে গেছি, ওখান থেকে দিয়েছে
দিক, আমাদের তো সামর্থ্য আছে, আমরা ততটুকু দিয়ে দিই।
না বলছে যে এরাই বলি। আর আপনি যেগুলো দেখাচ্ছেন কারোর বা তিনটে চারটে করে দিবে, হাতের বিদেশ থেকে টাকা আছে, ওরা হাতে পাচ্ছে ভালো।
খুব সাবধানে আমাদেরকে যাইতে হচ্ছে, পড়ে যাওয়ার ভয় আছে। এই দেখেন কয়েকটা বাড়ি এখানে মধ্যে রয়েছে। আমরা তাদেরকে তাদেরকে হাতে দেওয়া দেখাবো না, আমরা এই পর্যন্ত এসেছি। আমরা চাচ্ছি না তাদেরকে কোনো ধরনের ছোটো করতে। আমরা বুঝতেই পারছেন কত পানি পাড়িয়ে এই বাড়িগুলোতে আসছি।
কোন বাড়ি দিল?
ওনার।